হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। তো আমি আজকে আবার বাইরে বের হইলাম। তো আজকে বিষয়টা শেয়ার করব এই যে আজকে বাইরের ওয়েদারটা কিন্তু অনেক অনেক অসাম, ঠিক আছে? অনেক অনেক ভালো লাগতেছে ওয়েদারটা। আর এটা হচ্ছে আমার এলাকার পাশের রাস্তা। আমি আমার এলাকার আশেপাশে আজকে ঘুরবো। আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আমার এলাকাটা কীরকম দেখতে। গ্রামীণ একটা পরিবেশ, কিন্তু সামনে আরও শহর আছে, সবগুলোই আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। অবশ্যই আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমি ভিডিও করতেছিলাম গাড়ির ভিতরে বসেই। তো দেখেন রাস্তা কিন্তু ফাঁকা, আকাশটা দেখতে এত ভালো লাগতেছে যা বলার মতো না। আমি এই জন্যই বের হইলাম যে একটু ঘুরে আসি, মনটা একটু ফ্রেশ হোক, আপনাদেরকেও নিয়ে শেয়ার করি। আমার এলাকাটা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর দেখেন আমার এখানে কিন্তু রাস্তায় কিন্তু গাড়ি ঘোড়া আজকে খুবই কম। আর ওয়েদারটা দেখেন, কার কাছে ভালো লাগে এই ওয়েদারটা, আকাশের রংটা কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে আমার এলাকা, তো এই জন্যই ঘুরতে বের হইলাম। আবার আমি ঘুরতে একটু পছন্দ করি, আমার বিকালের দিকে আমার ঘোরার খুব ইচ্ছা হয়। কাজ শেষ করে আমি একটু ঘুরতে বের হয়ে গেছি অলরেডি। তো কারা কারা ভিডিওটা কোত্থেকে দেখছেন তাও আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আর এই এলাকাটা কেমন লাগতেছে আপনাদের কাছে সেটাও আমাকে জানাবেন। আমি কিন্তু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করে থাকি। আসলে বাসায় থাকতে থাকতে আমার একটা বোরিং বোরিং ফিল করতেছিলাম যে বাসায় একা একা ভালো লাগে না, তো বাইরে যাই। তো এই বাইরে বের হয়ে আসলাম। আর আমার কাছে বিকালটাই সবচাইতে বেস্ট ঘুরতে বের হওয়ার, কারণ বিকালের ওয়েদারটাই বেশি ভালো লাগে। দুপুরে অনেক গরম থাকে, যার কারণে বের হই না। বিকাল টাইমটাতেই বেশিরভাগই সবাই বের হয়। আসলে আমার এই এলাকাটা কিন্তু পার্কিংয়ের ব্যবস্থা আছে, নতুন একটা পার্ক হইতাছে, সেটাও আপনাদেরকে দেখাবো। এই দেখেন সামনে, একটু সামনে গেলেই দেখতে পাবেন যে এখানে কিন্তু নতুন একটা পার্কের ব্যবস্থা হইতাছে। এখানে অনেক বড় একটা পার্ক, বড় সড়ো। তো আমি সব কিছুই আপনাদের অল্প সময়ের ভিতরে ঘুরায় দেখানোর চেষ্টা করব। এটা কিন্তু এখানে কিন্তু অনেক বড় একটা হোটেলও আছে, সেটাও আপনাদেরকে দেখামু। দেখেন এখানে কিন্তু প্রচুর রোদের একটা আমার এখানে কিন্তু সাগর আছে পাশেই, সেটা হয়তো আমি নাই দেখালাম আজকে, অন্য কোনো ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও, যতটুকু সম্ভব আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। কার কেমন লাগছে অবশ্যই জানাবেন। সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন সবাই।